বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামীকাল রোববার পবিত্র রমজান মাস শুরু হবে। আজ এশার নামাজের সঙ্গে তারাবির নামাজ পড়বেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ভোররাতে রোজা রাখার উদ্দেশ্যে সেহরি খাবেন তারা। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেন, বাংলাদেশের আকাশে আজ পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। পনেরো জেলা থেকে চাঁদ দেখার খবর এরই মধ্যে আমাদের হাতে এসেছে। আগামীকাল রোববার থেকে পবিত্র রমজান মাস গণনা শুরু হবে। এছাড়া সাতাশ মার্চ বৃহস্পতিবার দিনগত রাতে পবিত্র শবে কদর পালিত হবে। বাদ মাগরিব জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা বসে। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সভা থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ বলেছেন, জবই বিলের সংস্কার ও নতুনভাবে মৎস্য প্রকল্পের আওতায় আনার কাজ চলছে। এতে একদিকে মৎস্যজীবীরা যেমন আর্থসামাজিকভাবে স্বাবলম্বী হবেন, অন্যদিকে বিলের জীববৈচিত্র্য ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে এবং মাছের চাহিদা পূরণ হবে। আজ দুপুরে সাপাহার উপজেলার পাহাড়িপুকুর এলাকায় জবই বিলের মৎস্যজীবীদের সাথে মত বিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি বিলের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। মতবিনিময় সভায় বক্তারা মাছের উৎপাদন বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন এবং বক্তব্য দেন। অনুষ্ঠানে রাজশাহী মৎস্য অধিদপ্তরের উপপরিচালক আব্দুল ওয়াহিদ মণ্ডল, উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ বক্তব্য প্রদান করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের সহায়তায় উদ্ধার করা উনপঞ্চাশটি মোবাইল ফোন প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ আরএমপি সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে মালিকদের হাতে মোবাইল ফোনগুলো তুলে দেন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। অনুষ্ঠানে পুলিশ কমিশনার বলেন, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম ইউনিট প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করে নাগরিকদের হারানো বা চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধারে নিরলসভাবে কাজ করছে। উদ্ধারকৃত মোবাইল ফোনগুলো তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিতে পেরে আনন্দিত। এটি জনগণের প্রতি পুলিশের দায়বদ্ধতারই একটি দৃষ্টান্ত। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম নাজমুল হাসান ও উপ পুলিশ কমিশনার সদর সাইফুদ্দিন শাহিন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের জন্য Training on Public Procurement Rules P P R দু হাজার আট বিষয়ে তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ বিশ্ববিদ্যালয় কেন্দ্র গ্রন্থাগার ভবনের ভার্চুয়াল শ্রেণীকক্ষে এই কর্মশালা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় পরিকল্পনা উন্নয়ন ওয়ার্কস দপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ গোলজার হোসেনের সভাপতিত্বে এবং পরিকল্পনা উন্নয়ন ওয়ার্কস দপ্তরের সহকারী রেজিস্ট্রার আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল। বিশেষ অতিথি ছিলেন কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম আহসান এবং আইকিউএসির পরিচালক অধ্যাপক doctor Mohammad Shamim Reza. Resource person হিসাবে কর্মশালাটি পরিচালনা করছেন নাটোর জেলা হিসাবরক্ষণ কর্মকর্তা অবসরপ্রাপ্ত আমির হোসেন।
পরিকল্পনা উন্নয়ন ওয়ার্কস দপ্তরের উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা প্রশিক্ষণ নিচ্ছেন। নওগাঁয় পৃথক অভিযানে সড়কে বাস ডাকাতি মামলার আসামি সহ নয় ডাকাত সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার সাফিল সারোয়ার এসব তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি জেলার নিয়ামতপুর, সাফাহার, পোরশা, পত্নীতলা, আত্রায় কয়েকটি সড়ক ডাকাতি ও চুরি ছিনতাইয়ের ঘটনার পর পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দুষ্কৃতকারীদের আটক করেছে। আটককৃতরা নওগাঁ পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। তাদের প্রত্যেকেই পুলিশের তালিকাভুক্ত ও চিহ্নিত ডাকাত সদস্য। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃতদের দুপুরে আদালতে সোপর্দ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় আলীনগর স্কুল কলেজে এসএসসি পরীক্ষার্থীদের বিজয় ও কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা প্রদান করা হয়েছে। আজ সকালে স্কুল প্রাঙ্গণে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও প্রতিষ্ঠানের সভাপতি আবুল কাশিম মাহমুদ মাসুম। প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মুসাহাক আলী। স্বাগত বক্তব্য রাখেন আলীনগর স্কুল কলেজের অধ্যক্ষ রবিউল আওয়াল। আলোচনা শেষে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতষট্টি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী অনুষ্ঠান ঢাকা কেন্দ্র থেকে সম্প্রচার করা হচ্ছে।
বাংলাদেশ বেতার অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম।